করো করো, একটু ফাঁকে ফাঁকে দাঁড়াও, দুজনের মাথা পরে এক জায়গায় <laughs> ঢিস লেগে যাবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত, আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তো দেখো, মিস্টু মিস্টু উঠো মা, এ হে কতদিন থেকে মর্নিং ওয়াক করা হয় না। উঠো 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 উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, কতদিন থেকে হাঁটতে যাওয়া হয় না। আর দেখো বন্ধুরা, দুষ্টু ওর পাপার সাথে ঘুমিয়েছে রাত্রে। দেখো ডাক দিয়েছি আমি, বসে বসে ঘুমাচ্ছে। এই যে এই যে দেখো, ঠিক আছে মশারি, এই যে দেখো আবার ঘুমিয়ে পড়লো। দুষ্টু দুষ্টু উঠো উঠো উঠো, ই মা, এই দেখো জানলা জানলা দিয়ে দেখো কত সকাল হয়েছে, দেখো দেখো, উঠো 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 উঠো, দেখো দেখো, উঠো উঠো উঠো। কি হলো, তুমি ডাকলে কান্না করো কেন? উঠো। কয়দিন থেকে হাঁটতে যাওয়া হয় না, তো এখন কত বেলা হয়ে গেছে, এখন তো আর যাবো না, এখন বাড়িতে বসে বসে করতে হবে ব্যায়াম। উঠো। হুম, good morning.
Good morning.
হুম, উঠো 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 উঠো, তাড়াতাড়ি নেমে আসো, আমার কাজ আছে। মিষ্টু উঠে পড়েছে, তাড়াতাড়ি আসো।
তো দেখো বন্ধুরা, মা বিছানা গোছাচ্ছে।
কি দুষ্টু, ঠান্ডা কমেছে? কমেনি এখনো? করো করো তাড়াতাড়ি করো। দুষ্টু বাবা বিছানা থেকে উঠতেই চাইছে না, বলে ঠান্ডা লাগে। মিষ্টু গরম লাগছে? মিষ্টু ঠিক আছে, করো জোরে জোরে করো, জোরে জোরে। হ্যাঁ হুম, করো করো।
হ্যালো, তোমার পাপাটা একটু আলসিয়া আলসিয়া টাইপের হয়ে গেছে, ঘুমই ভাঙে না, সকালবেলা মর্নিং ওয়াক করা হয় না। হ্যাঁ পাপা, হুম, তাড়াতাড়ি শরীর গরম হয়ে যাবে এক্ষুনি, পরে না গরম লাগবে। আমি আমি যখন উঠেছি না আমারও সেই ঠান্ডা লাগছে জানো, তারপর এখন কাজ করতে করতে আমার গরম লেগে গেল, জানো, এখন তো আমার গরম লাগছে। একটু ফাঁকে ফাঁকে দাঁড়াও, দুজনের মাথা পরে এক জায়গায় <laughs> ঢিস লেগে যাবে। হুম, দেখ ভাই কেমন করে এক ধ্যানে করতেছে। তোমার টুপিটা না আমার মাথা থেকে, আমার মাথা গরম হয়ে গেছে না? হ্যাঁ ঠান্ডা হয়েছে। ঠিক আছে, তোমরা এখন ব্যায়াম ট্যায়াম করে ব্রাশ করো। হ্যাঁ, আমি খাবার বানিয়ে নিয়ে আসছি, খেয়ে টেয়ে বই নিয়ে বসবে, ঠিক আছে? হুম, করো, করতে থাকো, আমি যাই রান্নাঘরে। মিষ্টু, নাও তো জলটা। কি খাচ্ছ? বুট খাচ্ছ? হুম, গরম জলটা খাও। দুই ভাইকে দাও একটা, তুমি নাও।
বাড়িতে পরে করেন।
আসলে পরে দিবে, রাখো ভাইটা। বুট খাইছো তো? হ্যাঁ হ্যাঁ, জল খায় বই নিয়ে বসো, আমি রুটি বানাচ্ছি।
বন্ধুরা তোমরা সবাই তো জানো আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার মোবাইল ধরার মতো কেউ নেই, সেটা তোমাদের কাছে আগেই শেয়ার করেছি। তো এদিকে দেখো দুষ্টু মিষ্টুর পাপা সকাল আটটার মধ্যেই চলে যায় খাওয়া দাওয়া সেরে।
মিস্টার পড়া হচ্ছে না, এমনি বসে আছে দুজনে।
তো আটটার মধ্যেই আমার সব কমপ্লিট করতে হয়।
এই নিচে আসো, এই যে চা আনছি, আসো আসো আসো, চা এসে গেছে, চা আন্টি।
তো চা রুটি বানিয়েছি, তো চা দিয়ে রুটি খায় না ওর পাপা, তো রাত্রের সবজি ছিল সেটা দিয়ে খেয়ে চলে গেছে। আর আমি দুষ্টু মিষ্টু দেখো এখানে চা রুটি খাচ্ছি। তো দুষ্টু মিষ্টু তো চা দিয়ে রুটি খেতেই চায় না, তো বললাম একটা একটা খেয়ে নাও। তো মিষ্টু দেখো খাচ্ছে আর বলছে আমার ভাল লাগে না। তো আজকে চাটা বলে টেস্টি হয়েছে, তাই একটা রুটি খেলো। তো বন্ধুরা দেখতেই পেলে দুষ্টু মিষ্টু সকাল থেকে, তবু তো আমি সবটা শেয়ারই করতে পারলাম না তোমাদের সাথে। তারপর খাওয়া দাওয়া সেরে মানে চা রুটি খেয়ে ওদেরকে নিয়ে পড়তে বসালাম। তো পড়া টড়া শেষ হলে আজকে যেহেতু ম্যাডাম আসেনি তো আমি নিয়ে বসলাম। তো সব দিন থাকে না ম্যাডাম, মানে সব দিন পড়াতে আসে না, সপ্তাহে চার দিন। তো এরপরে স্কুলে যাব। তো টাটা, বাই বাই, এতটুকুই আজকে ব্লগ।